আর একটু কেক আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা, কতটা খুবই সুন্দর হয়েছে কেকটা, একদম ভেতরে জালিদার। ভালো লাগলে আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কত সুন্দর জালিদার কেকটা হয়েছে। এভাবেও একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন। দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো রুম টেম্পারেচারের ডিম। এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো করে রাখা চিনি। এই চিনিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এই চিনির গুঁড়ো আর ডিম একসঙ্গে ভালো করে একটু এইভাবে ফেটিয়ে নিতে হবে। চিনি আর ডিমটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি একটি ছাঁকনি দিয়ে দিচ্ছি ওপরে। এবার আমি যে কাপে চিনি নিয়েছিলাম, চিনির গুঁড়ো, সেই কাপ মেপে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, আরও 1 কাপ ময়দা, মোট 2 কাপ ময়দা এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ। এবার এই শুকনো উপকরণ একটু চেলে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ তেল, সাদা তেল, রান্নার যে সাদা তেলটা হয় সেটা। এবার এই সমস্ত উপকরণটা আবারও ডিম আর চিনির মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ নিয়েছি, এখান থেকে আমি সব দেব না, হাফটা প্রথমে দিলাম আর বাকিটা লাগলে দেব।
আর এই আমি সমস্ত জিনিসটা চায়ের কাপে আর চামচ দিয়ে করে দেখাচ্ছি, যাতে সহজে সবাই ঘরে করতে পারে, সেই জন্য আমার বাকি হাফটাও লেগে যাবে। বাকি হাফটাও দিয়ে দিচ্ছি, মানে 1 কাপ দুধ দিলাম এখানে। কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এবার আমি একটা লেবু নিয়ে নিয়েছি। এই লেবুর ওপরের অংশটা একটু এখানে ক্রাশ করে দিচ্ছি। তাহলে ওই ডিমের গন্ধটা আসবে না কেক থেকে, আর কেক থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে লেবুর রস। এখানে আমি একটা লেবুর অর্ধেকটা রস দিয়ে দিচ্ছি। এবার লেবুর রসটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা দেখুন, একদম পাতলাও না, খুব ভারীও না, এরকম করেই করতে হবে। বেশি ঘন করলেও কেকটা ভালো হবে না, আর বেশি পাতলা করলেও কেকটা ভালো হবে না। তো কেকের ব্যাটারটা একদম রেডি। কেকের ব্যাটারটা দেখুন, একদম পাতলাও না, খুব ভারীও না, এরকম করেই করতে হবে। বেশি ঘন করলেও কেকটা ভালো হবে না, আর বেশি পাতলা করলেও কেকটা ভালো হবে না। তো কেকের ব্যাটারটা একদম রেডি। এবার নিয়ে নেব। এবার আমি নিয়ে নিয়েছি যে পাত্রে কেকটা বেক করব সেটা। আর এই পাত্রটার নিচে আমি একটু বাটার পেপার দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ঢেলে এটা ব্যাটারটাকে।
এবার পাত্রটাকে একটু এইভাবে ট্যাপ করে নিতে হবে। এবার উনানে একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর এরকম একটি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি আমি ভেতরে। আর গ্যাসটা আমি এখনও ধরাইনি। এইবার দিয়ে দিচ্ছি। এইভাবে কেকের বাটিটা আমি ব্যাটারের বাটিটা এইভাবে বসিয়ে দিলাম। কুকারে রাবারটাও খুলে দিয়েছি, আর সিটি দেওয়ার এটাও আপনারা দেখলে বুঝতে পারছেন কি করে দিলাম এইভাবে। এইবার গ্যাসটা ধরিয়ে লো ফ্লেমে আমি 10 মিনিট বেক করে নেব। এবার আমি কিছু আমন্ড নিয়ে নিয়েছি, এটাকে একটু ছোট ছোট করে কেটে নেব। আমন্ডটা কুচি করে নেওয়া হয়ে গেল। এবার এই আমন্ডগুলোকে আমি নিয়ে নিচ্ছি। 7 মিনিট মতো হয়ে গেছে, একটু দেখে নিচ্ছি। এবার আমনের কুচিটাকে আমি উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো আবার। 35 মিনিট হয়ে গেছে, একবার দেখে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। আর একটু হবে। আর এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু, আর 5 মিনিট বেক করে নেব। কিছু চকলেট দিয়ে দিচ্ছি আমি এখানটাতে।
গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এইভাবে আমি আর 4-5 মিনিট রেখে দেব, তারপরে দেখে নেব। এইভাবে আমি আর 5 মিনিট মতো রেখে দেব। গ্যাস বন্ধ করে প্রেশার কুকারে যে গরমটা আছে এটাতেই বাকিটা হয়ে যাবে। তারপরে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই চকলেটটা না দিলেও চলতো, কিন্তু এটা দিলে দেখতেও বেশি ভালো লাগে, খেতেও একটু অন্যরকম লাগে। বাচ্চারা থাকলে একটু চকলেট পছন্দ করে। এটা দেওয়ার পরে আমি আর ঢেকে দেবো না, এইভাবে আমি 5 মিনিট রেখে দেবো। কেকটা হয়েই গেছে, যেটুকু বাকি আছে এই গরমে হয়ে যাবে। আর ঢেকে দিলে চকলেটটা গলেও যাবে। তো এইভাবে আমি আর 5 মিনিট পরে দেখে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার দেখে নিচ্ছি কিছু লেগে নেই কাঠিটাতে, তার মানে কেকটা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব, নামিয়ে নেব কেকটাকে। আর একটু কেক আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা, কতটা খুবই সুন্দর হয়েছে কেকটা, একদম ভেতরে জালিদার। ভালো লাগলে আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কত সুন্দর জালিদার কেকটা হয়েছে। এভাবেও একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন। দেখুন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।